বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগের মামলায় ১৫০ শতাধিক ভিআইপি রয়েছেন সারা দেশের কারাগারে। তারা ডিভিশন প্রাপ্ত হিসেবে কারাগারে রয়েছেন, কিন্তু অর্থের প্রলোভন দেখিয়ে সুযোগ সুবিধা আদায়ের চেষ্টা ও খারাপ আচরণের অভিযোগে ৪ জনের ডিভিশন বাতিল করেছে কারা কর্তৃপক্ষ। বর্তমানে তারা চোর, ডাকাত, মাদক ব্যবসায়ীদের সঙ্গে সাধারণ সেলে রয়েছেন। ১৮ মে রবিবার ঢাকা কেন্দ্রীয় কারাগার ও কাশিমপুর কারাগার সূত্র জানায়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে অর্থের প্রলোভন দেখিয়ে সুযোগ সুবিধা আদায়ের ঘটনা ধরা পড়ায় ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি ও আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সদস্য দিলীপ কুমার আগারওয়ালের ডিভিশন বাতিল করেছে কারা কর্তৃপক্ষ। এ বিষয়ে ঢাকা কেন্দ্রীয় কারাগারের জেলা সুপার সুরাইয়া আক্তার বলেন, সিসি ক্যামেরায় ও আমাদের কাছে আসা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে অবস্থান করা দিলীপ কুমার আগারওয়ালের ডিভিশন কিছুদিন আগে বাতিল করা হয়েছে। কাশিমপুর কারাগার সূত্র জানায়, আওয়ামী লীগ আমলের সাবেক মন্ত্রী সাধন চন্দ্র মজুমদার গরমে এসি ও বাসা থেকে খাবার আনার জন্য আবেদন করেন। এছাড়া এ আবদার রক্ষায় ঘুষ দিয়ে অবৈধ পন্থা অবলম্বনের অভিযোগ নেওয়ার চেষ্টায় তার ডিভিশন বাতিল করা হয়েছে। এছাড়া সকল সুযোগ সুবিধা না দেওয়ায় কারারক্ষীদের সাথে দুর্ব্যবহারও করেন তিনি। শুধু সাধন চন্দ্র মজুমদারই নন, অসদাচরণ বা দুর্ব্যবহারের কারণে সাবেক সংসদ সদস্য আসমা ফিরোজ, রাজশাহীর এমপি এনামুল হকের ডিভিশন বাতিল করে সাজা দেয় কারা কর্তৃপক্ষ। এ বিষয়ে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেন, কারাবন্দীদের মধ্যে কেউ যদি কারাবিধি ভঙ্গ করেন তাহলে তাকে শাস্তির আওতায় আনা হয়। ডিভিশন প্রাপ্তরা করলে তাদের ডিভিশন বাতিল করা হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারে একজন এবং কাশিমপুর কারাগারে ৩ জনের ডিভিশন বাতিল করা হয়েছে। শাস্তির বিষয়টি আইজি প্রিজন্স পর্যন্ত আসতে হয় না, সেটা জেল সুপারই দিতে পারেন। ডিভিশন বাতিল করার পরদিনই তাদের নিয়ে যাওয়া হয় সাধারণ সেলে। চোর, ডাকাত, মাদক ব্যবসায়ী সহ অন্য সাধারণ বন্দীরা কারাগারে যে খাবার পান সেই খাবার খেতে দেওয়া হয় তাদের। কি কারণে তাদের ডিভিশন বাতিল হয়েছে এমন প্রশ্নের জবাবে কারা মহাপরিদর্শক বলেন, অবৈধ পন্থা অবলম্বন করে ডিভাইস ব্যবহার ও গরমে এসি ব্যবহার, বাসার খাবার ইত্যাদি কারণে এদের ডিভিশন বাতিল করা হয়েছে। তিনি আরও বলেন, মন্ত্রী, এমপি সহ ভিআইপি বন্দীরা এমন কিছু সুযোগ সুবিধার আবদার করেন যা কারাবিধি অনুযায়ী কর্তৃপক্ষের মেনে নেওয়া সম্ভব নয়। চাহিদা মতো সুবিধা না পেয়ে তারা কারা কর্মকর্তা ও রক্ষীদের সঙ্গে দুর্ব্যবহার করেন। সম্প্রতি বেশ গরম পড়ায় গা জোড়াতে এয়ার কুলার চেয়েছেন কেউ কেউ, কিন্তু কারাবিধি অনুযায়ী এটি দেওয়ার নিয়ম না থাকায় তাদের এ দাবি পূরণ করা হয়নি বলে একজন কারা কর্মকর্তা জানান। এ কর্মকর্তা বলেন, যে সেলে তাদের রাখা হয়েছে সেখানে সিলিং ফ্যান রয়েছে, সেই ফ্যান সারাক্ষণ চলে।